নমস্কার বন্ধুরা, আবারও চলন্ত বাসে গণধর্ষণের ঘটনা ঘটল। আর এই ঘটনা ফিরিয়ে আনলো নির্ভয়া কাণ্ডের স্মৃতি। আমরা জানি যে আজ থেকে ঠিক এগারো বছর আগে দু হাজার বারোর ষোলোই ডিসেম্বর নির্ভয়াকে কিভাবে এক চলন্ত বাসে গ্যাং রেপ করা হয় এবং তারপরে শারীরিকভাবে যেভাবে অত্যাচার করা হয় যে তার এতটাই আঘাত লাগে শরীরে এবং তার প্রাইভেট পার্টসে যে এখানে তার ট্রিটমেন্টই সম্ভব হয়নি, তাকে বিদেশে পাঠানো হয়েছিল, কিন্তু তারপরও আমরা তাকে ফিরিয়ে আনতে পারিনি, ফিরিয়ে দিতে পারিনি তার জীবনকে। সেই ঘটনা আবারও ঘটল এই নয়ই ডিসেম্বর। একটি bus উত্তরপ্রদেশ থেকে রাজস্থানের জয়পুরে যাচ্ছিল। একটি মেয়ে, কুড়ি বছর তার বয়স, এক দলিত তরুণী, সে কানপুর থেকে এই বাসে ওঠে এবং বাসে উঠে সে ড্রাইভারের কেবিনে গিয়ে বসে। ড্রাইভার দুজন ছিল। আপনারা জানেন যে দূরপাল্লার বাসে দুজন করেই ড্রাইভার থাকে, কারণ লং ডিস্টেন্সে একজন পুরোটা চালাতে পারে না, ফলে আর একজনকে হেল্প করতে হয়, সেই কারণে দুজন ছিল। এবং এই তরুণীর অসাবধানতায় এরা কেবিনের দরজা ভেতর থেকে বন্ধ করে দেয়। তারপর গভীর রাতে তারা এই মেয়েটিকে ধর্ষণ করে। কিন্তু মেয়েটি চেঁচামেচিতে, যদিও সবাই বাসে আরও কয়েকজন প্যাসেঞ্জার ছিল, কিন্তু মেয়েটি চেঁচামেচিতে সবাই ঘুমোচ্ছিল, কিন্তু চেঁচামেচি হওয়াতে তারা জেগে যায় এবং তারা জেগে গিয়ে এই চিৎকার শুনে গিয়ে কেবিন ভেঙে ভেতরে ঢোকে এবং আরিফকে তারা ধরে ফেলে। যদিও ললিত পালিয়ে যায়, কারণ দুজন যে ড্রাইভার ছিল, একজন আরিফ এবং একজন ললিত, ললিত পালিয়ে যায়, কিন্তু আরিফকে ধরে ফেলে সবাই এবং তাকে থানায় গিয়ে হ্যান্ডওভার করা হয়। একটাই কপাল ভালো যে মেয়েটিকে নির্ভয়ের মতো শারীরিকভাবে অত্যাচার এরা করার সুযোগ পায়নি, কারণ সবাই চলে এসেছিল বলে। দেখুন, আমাকেও বলতে হচ্ছে যে নির্ভয়ের মতো ওইভাবে শারীরিক অত্যাচার হয়নি। মানে এই রকম ঘটনা আমাদের দেশে, আমাদের সমাজে একটার পর একটা ঘটেই যাচ্ছে। আমরা কি এরকম পানিশমেন্টের ব্যবস্থা করতে পারি না? আমরা সবাই কি এরকম চিৎকার তুলতে পারি না যে এমন কিছু পানিশমেন্ট হোক যাতে এই ঘটনা আর না ঘটে? এই ঘটনা একটার পর একটা হয়েই চলেছে। পুরুষ হিসেবেও এই ঘটনা আমাকে লজ্জা দেয়। আর এই লজ্জা নিয়েই আমি আজকের ভিডিও শেষ করছি। যদি এই ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর যদি চান এরকম ঘটনা নিয়ে আমি ভিডিও বানাতেই থাকি, যে সবার কাছে আপনার কাছে পৌঁছে যাক সেই ভিডিও, তাহলে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।